তো আমার ক্যাম্পাসে আমি কেন ঢুকতে পারবো না? আমার ক্যাম্পাসে কেন পুলিশের সম্মুখীন হইতে হবে আমাকে? হল বন্ধ মানে কি? আমার হলে কাজ আছে, আমি হলে যাব। হলে কেন যেতে পারবো না?
ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না। কথা শুনুন, কথা শুনুন, কথা শুনুন।
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
হলে আমি কেন বন্ধ করে দিতে?
আপনি শুনেন না, নির্দেশটা আমাদের দেখান। পত্রিকায় আসেনি, টিভিতে আসেনি, রেডিওতে আসেনি।
bangladesh এ তিন ধরনের বিশ্ববিদ্যালয়, একটা স্বায়ত্তশাসিত, একটা রাষ্ট্র সরকারি বিশ্ববিদ্যালয়, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটা অটোনোমাস বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় নিবে।
আমাদেরটা তো আপনারা কন্ট্রোল করতে পারেন না। আমাদের ইউনিভার্সিটি কন্ট্রোল করার অধিকার তো আপনাদের নেই। আমরা সরকারি ইউনিভার্সিটি না। আমাদের ইউনিভার্সিটি আপনারা ঢুকতে দিবেন না, এটা তো হতে পারে
এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত এই বিশ্ববিদ্যালয় ইউজিসি নিবে না, শিক্ষা মন্ত্রণালয় নিবে না এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত।
না। আপনার বাড়িতে যদি কেউ আপনাকে ঢুকতে না দেয়, আপনার কেমন লাগবে? আমরা সেরকম ফিল করছি।
আমি হচ্ছে হসপিটাল থেকে, আমার বাবা হচ্ছে হসপিটালে, তো আমি হলে এন্ট্রি করবো আর কি, মানে হলে যাওয়াটা আমার দরকার এখন। আমি হচ্ছে 5-6 দিন ধরে হলে আসতেই পারছি না কোনোভাবে। আজকে এসে দেখি যে এই জায়গায় এন্ট্রিতে আমার কাছে আইডি কার্ড আছে, আইডি কার্ড থাকলে তো আমাকে আটকানোর কোনো কথা না। আর হল যে বন্ধ, হলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখনো অবস্থান করছে, তো আমাকে এখন হলে যেতে বাধাটা কিসের? তো বিশ্ববিদ্যালয় বন্ধ না, হল বন্ধ না, তো আমার ক্যাম্পাসে আমি কেন ঢুকতে পারবো না? আমার ক্যাম্পাসে কেন পুলিশের সম্মুখীন হইতে হবে আমাকে? হ্যাঁ, আমার জিনিসপত্র, আমার কাজ আছে, আমাকে হলে যেতে হবে, হল থেকে বেরোতে হবে। তো এখানে যদি আমাকে বারবার বাধার সম্মুখীন হতে হয়, এটা তো খুব বাজে একটা ব্যাপার।
তারা খালি বলছে যে নির্দেশ আছে, ছাত্রদের ঢুকতে দিবে না।
আমি লিখিত নির্দেশের কথা বললাম।
তো সেই লিখিত নির্দেশ চাচ্ছি আমরা, কারণ কোনো টিভি, কোনো নিউজ চ্যানেল, পত্রিকা কোথাও বলেনি যে আইডি দেখার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঢুকতে দেবে না। তাহলে তারাই নির্দেশ কোথায় পেয়েছে? আমাদেরকে তো সরকার নিয়ন্ত্রণ করে না, আমরা তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও দেখলাম এখানে।
হ্যাঁ, মানে আরেকটু বেড়ে যেত, আমরা আটকেছি। এখন কথা হলো, আমি বলেছি যে কারো গায়ে যেন হাত না দেয়, মহিলা পুলিশ হলেও মেয়েদের গায়ে হাত দিবে না। ওনাদের যে নির্দেশ আছে এটা ওনারা আমাদেরকে লিখিত নির্দেশটা দেখান, কারণ আমাদেরকে সরকার নির্দেশ দিতে পারে না, আমরা স্বায়ত্তশাসিত, তাই না? আমরা তো সরকারি বিশ্ববিদ্যালয় না, ওনাদের তো এই অধিকার নাই।
এবং একজন নারী শিক্ষার্থীর সাথে যেটা হলো, উনি তো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, দেখানো হয়েছিল।
আইডিও আছে, আইডিও আছে। আমার কথা হলো, আইডি দেখালে আপনারা কেন যেতে দিবেন না? আপনার বাড়িতে যদি আজকে আপনাকে ঢুকতে না দেয়, আপনার কেমন লাগবে? এটা তো আমাদের বাড়ি, কোন অধিকারে ওনারা ঢুকতে দিবেন না? লিখিত দেখান যে আমাদের কাছে নির্দেশ, তারপরেও সরকারের নির্দেশ মানতে আমরা বাধ্য না, আমরা স্বায়ত্তশাসিত। ইউনিভার্সিটি যদি বন্ধ ঘোষণা করে, আমি কি ডিপার্টমেন্টে যেতে পারবো না? আমার কাজ থাকতে পারে না?